আপনারা দেখছেন Siliguri Express. আক্রান্ত বিজেপি নেত্রীকে উপহার স্বরূপ ইলেকট্রিক স্কুটি প্রদান প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি নেতা নিশীথ প্রামাণিকের। দিনহাটার নজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আক্রান্ত বিজেপির সদস্যকে ইলেকট্রিক স্কুটি উপহার দিলেন বিজেপি নেতা প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিক। নাজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্যা যুথিকা বর্মনের পাশে দাঁড়িয়ে একটি ইলেকট্রিক স্কুটি তুলে দিলেন বিজেপির প্রাক্তন সাংসদ ও মন্ত্রী প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। ভেটাগুড়িতে নিজ বাসভবনে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে এই স্কুটি তুলে দেন তিনি। কয়েক মাস আগে নাজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 7/30 নম্বর বুথে বিজেপি সদস্য যুথিকা বর্মনের বাড়িতে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। অভিযোগ, তৃণমূলের সমর্থকরা তার বাড়িতে হামলা চালিয়ে সম্প্রতি ক্ষতিগ্রস্ত করার পাশাপাশি তার ব্যক্তিগত স্কুটিটিও ভেঙে ফেলে। এই অবস্থায় বিজেপি নেতা নিশীথ প্রামাণিক যুথিকার পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। তিনি বলেন, আমাদের কর্মীদের ওপর হামলা কোনোভাবে মেনে নেওয়া যায় না। যুথিকা শুধু একজন সক্রিয় কর্মী নন, তিনি একজন সংগ্রামী নেত্রী। তার ক্ষতিপূরণ ও নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের দায়িত্ব। যুথিকা বর্মন এই সাহায্যের জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন। আমার পরিবার ও আমি এই সমর্থনে কখনো ভুলব না, এই সমর্থন কখনোই ভুলব না। নিশীথদার মতো নেতা থাকায় আজ আমি আবারও কাজে ফিরতে পারবো।
কিছুদিন আগে যে আমার বাড়িঘর ভাঙচুর হয়েছে, তার জন্য আমার যে যাতায়াতের একটা স্কুটি ছিল সেটা ভাঙচুর করছে। তা আমি দাদার কাছে, দাদা এতদিন ছিল না, দিল্লিতে ছিল, কালকে বাড়িতে আসছি। দাদা বললো তুমি কালকে আসো, আমি গাড়িতে দিয়ে দেবো। এই জন্য গাড়িটা আজকে আমার হাতে দাদা তুলে দিল।
এছাড়াও পার্টি অফিস থেকে 55,000 টাকা ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
যে বিভিন্ন সময় আমাদের যারা কার্যকর্তা, তারা তৃণমূল কার্যকর্তাদের দ্বারা আক্রান্ত হচ্ছে, দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হচ্ছে। এবং আমি সবসময় আপনারা দেখেছেন যথাসম্ভব চেষ্টা করি আমার পক্ষ থেকে তাদের ক্ষতিপূরণ দেবার। দেখুন, যে ক্ষতি হয়ে যায় সেই ক্ষতি তো পূরণ করা যায় না, কিন্তু এটা একটা আন্তরিক সচেষ্টা আমার, যারা দলটাকে ভালোবেসে, ভারতীয় জনতা পার্টিকে ভালোবেসে, যারা এখনো পর্যন্ত অনবরত পার্টির শ্রীবৃদ্ধি করার কামনা করে চলছেন এবং পার্টিকে আরো শক্তিশালী মজবুত করবার চেষ্টা করছেন, তাদের পাশে দাঁড়ানো, তাদের দুর্দিনে, তাদের দুরবস্থায় তাদের পাশে দাঁড়ানো এবং তাদের সহযোগিতা করা, এটা আমার অন্যতম দায়িত্ব এবং কর্তব্য বলে আমি মনে করি।